আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম বরাবরের মতন মামা ভাগিনা বস্ত্র বিতান ট্রিপল সেভেন থেকে আপনাদের জন্য সুন্দর একটা কালেকশন। আজকের কালেকশনের মূল আকর্ষণগুলো হচ্ছে এই যে ভাই একটু ক্যামেরাটা নিচে করো, আমি কত দেখাই। এগুলো হচ্ছে আপনার সব সালোয়ারের কাজ করা থ্রি পিস নিয়ে আসছে, একদমই ব্যতিক্রম প্রাইস রেঞ্জে। এখানে স্যাম্পল হিসেবে কিছু ইউনিট দিছি, আরো আমাদের স্টকে আছে। এই যে এইরকম ভাই একটু দেখাই দিই, এখানে স্টকে আছে, এই পাশে স্টকে আছে, এই যে এখানে স্টকে আছে, এরকম অনেক স্টকে আছে, আর গোডাউনেও আছে, সমস্যা নেই, পাবেন আপনারা। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, ইনশাল্লাহ পাবেন। এ দেখেন আরং কটনের ভেতরে কতটা সুন্দর ভাই, কাজটা একটু ক্লোজ থেকে দেখাই দিবা, কি সুন্দর কাজ। যে জি যে রকম দেখেন গলার ভেতরে কাজ করা আছে, রন্নাটাও কিন্তু কাট ওয়ার্কের। একটু ক্লোজ থেকে ধরে দেখাই দিবা পুরোটাই, তাহলে বুঝতে হবে। এগুলো কিন্তু আরং কটনের ভিতরে থাকতেছে। এটা এটা কিন্তু আছে আমাদের স্টকে, আমি আবারও বলে দিচ্ছি, আমরা জাস্ট স্যাম্পল হিসেবে কিছু ইউনিট দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। যে সালোয়ারটা দেখাই দিও ভাই, কতটা সুন্দর কাজ করা। এগুলো কিন্তু প্রাইসটা আলাদা থাকবে, আর এগুলা কালেকশনের প্রাইসটা আলাদা থাকবে। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখার চেষ্টা করবেন, তাইলেই বুঝতে পারবেন যে আজকের কালেকশনগুলোর প্রাইস কেমন থাকতেছে। এই যে কতটা সুন্দর প্রিন্ট, যেমন সুন্দর প্রিন্ট ঠিক তেমনই সুন্দর কিন্তু তার কাজ, লেজের কাজটা দেখেন কতটা সুন্দর, রন্নাটা কতটা সুন্দর, ঠিক আছে? রন্না দেখলেই বোঝা যাবে। আর সালোয়ারটা থাকতেছে পুরাটা এরকম কাজ করা। এগুলোর প্রাইস থাকতেছে, আমি একটু পরে প্রাইসটা বলে দিচ্ছি, তাইলেই বুঝতে পারবেন। এগুলোর প্রাইস থাকতেছে একদমই অফার প্রাইসে। এই যে দেখেন এই কালার, এই প্রিন্টটা কতটা সুন্দর। আমি এই যে সালোয়ারটা সামনে দিয়ে দিলাম এবং রন্নাটাও খুলে দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এই যে রন্নাটা কতটা সুন্দর, লেজ করা আছে সাইড দিয়ে, দেখলেই বুঝতে পারবেন। এগুলা কালেকশন থাকতেছে আজকে একদমই অফার প্রাইসে মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? সালোয়ার কাজ করা এরকম আপনার ড্রেস পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকাতে আমাদের কাছে। দেখেন একটু কোয়ালিটি কোয়ান্টিটি, আমরা কেমন প্রাইস রেঞ্জে আপনাদের দিচ্ছি, কেমন কোয়ালিটি দিচ্ছি। আর এক পিস করে অর্ডার করে হলেও আপনারা অবশ্যই দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু নতুন, আমরা অন্যান্য চ্যানেলে ভিডিও করলেও আমাদের চ্যানেলটিতে আমরা নতুন করে ভিডিও করা স্টার্ট করছি কিছুদিন হইলো। তো আমরা সবসময় চাই যে কাস্টমাররা আমাদের থেকে এক পিস করে হলেও প্রোডাক্ট নিয়ে, আমরা হোলসেল বিজনেস করি, তারপরেও বলি কেন এক পিস করে নেন, যাতে আপনারা বুঝতে পারেন যে আপনি ট্রাস্টেড সব কি পাচ্ছেন, আমরা যা বলতেছি কথার সঙ্গে মিল পাচ্ছেন। সেই জন্যই জাস্ট আমরা এই কথাটা বলি আপনাদের যে এক পিস করে হলেও প্রোডাক্ট নিয়ে আমাদের থেকে দেখুন যে আমাদের কথার সঙ্গে আপনারা মিল পান কিনা। কারণ আধুনিকতার ছোঁয়া যত আমরা জীবনে পাচ্ছি, আমরা প্রতারণার শিকার ততই বেশি হচ্ছি। সেক্ষেত্রে প্রতারণার হাত থেকে বাঁচার জন্য হইলেও আপনার এক পিস অন্তত নিয়ে আমাদের থেকে দেখা উচিত যে আমরা কথা যেটা বলি কথার সঙ্গে কাজে মেলেন কিনা, প্রতারণা হওয়ার সম্ভাবনা আছে কিনা আমাদের কাছে। তো যারা আমাদের থেকে প্রোডাক্ট নেন নিয়মিতই, তারা তো জানেনই আমরা কেমন প্রোডাক্ট সেল করি, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন। আপনাদের কাছে আমার মাস্ট বি একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলের কমেন্টে, ভিডিওর কমেন্টে যে জানাই দিবেন আপনাদের এক্সপেরিয়েন্স। যদি খারাপ হয় খারাপ বলবেন, ভালো হইলে ভালো বলবেন। আমাকে ভালো বলতে হবে না, আমার জিনিস আপনাদের বলে বলে দিবে আমি ভালো না খারাপ।
এই যে দেখেন কত সুন্দর, এটা থাকতেছে একদমই অফার প্রাইসে, ঠিক আছে? এগুলা থাকতেছে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। আর এরপরে যে কালেকশন গুলো থাকতেছে ওগুলো থাকতেছে প্রাইসটা আলাদা। এই যে আমি দেখাই দিচ্ছি, আড়ি সুতার কাজ, আড়ি সুতার কাজের কালেকশন কতটা সুন্দর। এগুলোতে যদি আপনারা সুন্নতি জামাও বানাইতে চান তাও কিন্তু বানাইতে পারবেন, কারণ হাতার কাপড়টা এক্সট্রা আছে। ভাই একটু ক্যামেরাটা ক্লোজে নিয়ে আসো, কাজটা তাইলে আরো সুন্দর করে বুঝতে পারবে। দেখছেন কতটা সুন্দর, এগুলা কাজ করা আছে। এগুলা সালোয়ারটা এই যে এখানে দিয়ে দিলাম কাজ করা, আর ওড়নাটা আমি দেখাই দিচ্ছি। এগুলোর প্রাইসটা কিন্তু আলাদা, আমি দুই তিনটা ডিজাইন দেখাই ইনশাল্লাহ আপনাদের প্রাইসটা বলে দিব, সমস্যা নাই। আচ্ছা, এই কালার কালেকশনটা দেখেন, এগুলো হচ্ছে চিকেন কারি কালেকশন। শুধু যে আমি মুখেই বলতেছি চিকেন কারি তা কিন্তু না, এগুলো চিকেন কারি কোম্পানি থেকেই করা বলা, বলা আছে। এই যে দেখেন ক্যাটালগটা দেখাই দিও, তাইলেই বুঝতে পারবে। আসলে এগুলা গাইড বাঁধা আসার কারণে অনেক সময় ক্যাটালগ গুলো ভাঁজে পড়ে যে ভাঁজ হয়ে যায়, যার কারণে একটু দেখতে ওইরকম মনে হয় আপনাদের। এই যে দেখেন, এই যে সালোয়ারটা দেখেন কতটা সুন্দর কাজ দিছে, যেমন কালার তেমনই কিন্তু কাজের কোয়ালিটিও। এগুলোর প্রাইস থাকতেছে আটশো টাকায়, একদমই অফার প্রাইস। এগুলো হচ্ছে আমাদের হোলসেল রেট, যদিও আমরা হোলসেল রেটে আপনাদেরকে প্রোডাক্ট দিতেছি, তারপরেও এই যে দেখেন এটাও চিকেন কারি, যে তার প্রমাণ ওইটাই। শুধু চিকেন কারি না, এগুলো হচ্ছে চিকেন কারি প্রিমিয়াম কটন। এই যে দেখেন কত সুন্দর ওড়নাটা, আর সালোয়ার তো এই যে এখানে আমি দিয়ে দিচ্ছি। আমাদের কাছে গুটি সংখ্যক কিছু অল্প কালেকশন আছে, এই যে এগুলো আর কি এখন ভিডিওতে যেগুলো দেখানোর জন্য রাখছি। এছাড়াও আমাদের শপে আরো অনেক কালেকশন আছে, আপনারা কোন কালেকশন গুলো চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাই দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সেই কমেন্ট অনুযায়ী দেওয়ার চেষ্টা করব। দেখেন কতটা সুন্দর কালারফুল, কালার গুলো দেখলেই বুঝতে পারবেন যে কেমন। এই যে দেখেন কাজ। এবার চলে আসলাম আমরা আইসক্রিম কালেকশন, ঠিক আছে? আইসক্রিম এক সময়ের খুব চলনসই, মানে কিছুদিন আগেও যেটা নতুন নামছে, কাজটা একটু ক্লোজ থেকে দেখাই দিও ভাই, গলার কাজ, নিচের কাজ কতটা সুন্দর। ব্যাকপার্ট প্রিন্টটাও আমি একটু দেখাই দিই আপনাদের, তাইলে বুঝতে পারবেন ভালো করে। দেখেন কতটা সুন্দর প্রিন্ট, হাতার প্রিন্ট একটু ভাই দেখাই দিও, নিচেরটা কিন্তু হাতা। আপনারা চাইলেই সুন্নতি জামা বানাইতে পারবেন যে কেউ। এগুলো সালোয়ার গুলোও কাজ করা থাকতেছে। এই যে ভাই ক্যাটালগটা একটু দেখাই দিও আইসক্রিমের। এই যে রন্না ফুল পাঁচ হাত। আমাদের শপের একটা বৈশিষ্ট্য কি পাবেন আপনি, যে আমাদের থেকে যেটাই নেন কাপড় আপনার থ্রি পিস রন্না ফুল পাঁচ হাত পাবেন ইনশাল্লাহ। ব্যবসা হালাল জিনিস, আমরা হালাল পন্থায় আপনাদের সঙ্গে ব্যবসা করতে চাই, ব্যবসার মাধ্যমে সুসম্পর্ক গড়ে তুলতে চাই আপনাদের সঙ্গে। তো এমন কোনো কার্যক্রম আমরা করতে চাই না যাতে আপনাদের সঙ্গে আমাদের সম্পর্কটা খারাপ হোক। এই দেখেন কত সুন্দর রন্নাটা, যেরকম সুন্দর না সালোয়ারটার কাজটাও সেই রকমই সুন্দর। এই যে দেখেন, এটাই হচ্ছে আজকের আমাদের লাস্ট কালেকশন। আরেকটা কালেকশন ইনশাল্লাহ অফারে দিয়ে দিব আপনাদের, সেটাও দেখাই দিব আমি।
এই যে দেখেন কালারটা দেখছেন কতটা সুন্দর, প্রিন্টটা কতটা সুন্দর, ভেতরের কাজটা কত সুন্দর, ফিনিশিং অনেক সুন্দর, প্রাইস হিসাবেও খুবই সুন্দর। দেখেন এই যে দেখেন রন্নাটা কতটা সুন্দর, সাইড দিয়ে কিন্তু লেজ আছে, লেজটা একটু দেখাই দিও ভাইয়া, তাইলে আপুরা বুঝতে পারবে। এই যে এটা সালোয়ার, এটা হচ্ছে পাজামা ইয়া ক্যাটালগ। এই যে এই ড্রেসটাও কিন্তু সালোয়ার কাজে, এটা আমি অফারে দিয়ে দিচ্ছি। চায়না কটন থ্রি পিস, একদমই সুন্দর রন্নায় কাজ, পুরো জামাতে কাজ আছে, এই যে জামার ভেতরে কাজ, এই যে নিচেও কিন্তু বোরিং করা এবং সালোয়ারটাও বোরিং করা। এটার প্রাইস থাকতেছে মাত্র নয়শো টাকা, একদমই অফার দিয়ে দিছি যান নয়শো টাকা। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এ পর্যন্তই।